জনাব তারেক রহমান এখন বক্তব্য আপনার সকলে এই করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই ধন্যবাদ এবং তিনি উদ্বোধন করবেন বিসমিল্লাহ রহমান রহিম বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী প্রবাসী বাংলাদেশি যারা প্রবাসে থেকে দেশের রাজনীতির সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত রাখতে চান বিএনপি সদস্য হতে চান বিএনপি সদস্য পদ নবায়ন করতে চান তাদেরকে আনুষ্ঠানিকভাবে দলের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করে নেবার জন্যই বিএনপি কার্যকর একটা উদ্যোগ গ্রহণ করেছে আজ এবং এরই অংশ হিসাবে আজ উদ্বোধন হচ্ছে বিএনপির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পেমেন্ট গেইটওয়ে সুবিধা প্রবাসী বাংলাদেশিগণ দূর প্রবাসে থাকলেও অধিকাংশ প্রবাসীর পরিবার পরিজন দেশেই বসবাস করেন সঙ্গত কারণেই রাজনীতির সঙ্গে অনেক প্রবাসী সরাসরি যোগাযোগ বা সংযোগ না থাকলেও পরিবার সঙ্গে কিন্তু তাদের নিবিড় যোগাযোগ বা প্রতিনিয়ত একটা যোগাযোগ আছে ফলে প্রবাসীরা দূর প্রবাসে থাকলেও তাদের হৃদয়ে কিন্তু চব্বিশ ঘন্টার প্রতিটা মুহূর্তই বাংলাদেশ সুতরাং যেসব প্রবাসী বাংলাদেশি গণসংস্ত দেশের বিধিবিধান মেনে বাংলাদেশের রাজনীতির সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত রাখতে চান তাদের জন্য সেই সুযোগ অবারিত থাকা প্রয়োজন বলে আমরা মনে করি এবং সেই বিবেচনায় প্রবাসীদেরকে সহজেই রাজনৈতিক দলের সদস্য করার ক্ষেত্রে বিএনপির এই উদ্যোগ একটি ইতিবাচক উদ্যোগ হিসেবেই আমরা বিবেচনা করি উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ অতিথিবৃন্দ প্রিয় সহকর্মীবৃন্দ বিশ্বের বিভিন্ন দেশে কমবেশি প্রায় দেড় কোটি প্রবাসী বাংলাদেশি বসবাস করছেন চাকরি কিংবা পেশাগত কারণে অনেকে যেমন প্রবাসী হয়েছেন ঠিক একইভাবে বিগত পনেরো ষোলো বছরে কেউ কেউ ফ্যাসিস্টের রোশনালো পড়েও প্রবাসী হতে বাধ্য হয়েছেন এইসব প্রবাসী বাংলাদেশীদের অনেকেই বিগত দেড় দশকেরও বেশি সময় ধরে চলা বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বিভিন্নভাবে যার যার অবস্থান থেকে অত্যন্ত সচ্চার ভূমিকা রেখেছেন দেশে গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে নির ভূমিকার জন্য আমি প্রবাসীদেরকে জানাই প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক অভিনন্দন প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা বিশ্বায়নের এই সময়ে বিশ্বের এক দেশের মানুষ অন্য দেশে চাকরি ব্যবসা বাণিজ্য কিংবা বসবাস করবেন এটি বিশ্ব সমাজের বর্তমানে একটি স্বাভাবিক নিয়মই বলা যায় তবে নানা বাস্তবতায় প্রবাসী থাকলেও কেউ যেন জন্মভূমি সবরিদি ভূমিকায় লিপ্ত হতে না পারেন এই ব্যাপারে দেশপ্রেমিক প্রতিটি বাংলাদেশের সতর্ক এবং সজাগ থাকা অত্যন্ত প্রয়োজন বিশেষ করে বর্তমান অবস্থার প্রবাসী বাংলাদেশী ভাই বোনেরা লাখো প্রবাসী দূর প্রবাস থেকে কষ্ট করে মাথার গাম পায়ে ফেলে বাংলাদেশে রেমিটেন্স পাঠান আপনারা জিডিপিতে রেমিটেন্সের অবদান এই মুহূর্তে ছয় থেকে প্রায় সাত শতাংশ সুতরাং দেশে প্রবাসীদের পরিবার এবং তাদের অর্থ সম্পদের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের অন্যতম বিশেষ দায়িত্ব বলে আমরা মনে করি প্রবাসী বাংলাদেশিগণ দীর্ঘদিন থেকেই জাতীয় নির্বাচনে ভোট প্রদানের অধিকার এবং সুযোগ চেয়ে আসছিলেন আসন্ন নির্বাচনে তাদের সেই আশা অনেকাংশেই পূরণ হতে যাচ্ছে এবারই প্রথমবারের মতন বিভিন্ন দেশের প্রায় পঞ্চাশ লক্ষের মতন প্রবাসী আসন্ন জাতীয় নির্বাচনে ভোটদানের সুযোগ পাচ্ছেন আমি প্রবাসী ভোট প্রবাসী ভাইদের ভাই বোনদের ভোট প্রদানের এই সুযোগকে জন্মস্থানের প্রতি প্রবাসী বাংলাদেশিদের অধিকার এবং অবদানের একটি সম্মানজনক স্বীকৃতি হিসেবে বিবেচনা করি প্রবাস থেকে এবারই প্রথমবারের মতন ভোট দেওয়ার সুযোগ সৃষ্টির কারণে ভোট গ্রহণ প্রক্রিয়াটি কারো কারো কাছে কিছুটা জটিল মনে হতে পারে তবুও প্রবাসীদের ভোটের অধিকার প্রয়োগের সুযোগ চালু করার জন্য আমি নির্বাচন কমিশনকে আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সাধুবাদ জানাই জনগণের রায় ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে ভবিষ্যতে প্রবাসী বাংলাদেশিদের ভোট গ্রহণ প্রক্রিয়াটি আরও কিভাবে সহজ করা সম্ভব হয় সে পদক্ষেপ আমরা অবশ্যই ইনশাল্লাহ নেব প্রিয় উপস্থিতিবৃন্দ সম্মানিত সহকর্মী নেতৃবৃন্দ আমি একটি বিষয়ে এই মুহূর্তে আপনাদের সামনে একটি উল্লেখ করতে চাই যদিও হয়তোবা এই বিষয়টি আজকের সামগ্রিক অনুষ্ঠানের সাথে হয়তো সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ নয় তবে একজন মায়ের সন্তান হিসাবে একজন নারীর স্বামী হিসাবে একজন কন্যা সন্তানের পিতা হিসাবে সেই দৃষ্টিকোণ থেকে একটি বিষয় আপনাদের সামনে আমি উল্লেখ করতে চাই আজকের এই অনুষ্ঠানে প্রিয় সকল উপস্থিতিবৃন্দ দেশে এবং বিদেশে আমাদের জনসংখ্যার প্রায় অর্ধেক নারী অথচ নারীদের নিরাপত্তার ব্যাপারে রাষ্ট্র এবং সমাজের উদাসীনতা ইদানিং মনে হয় একটু প্রকট হয়ে উঠছে অথবা কোথায় জানি কি একটা সন্দেহ দোলা দিয়ে উঠছে আমি গতকালকের একটি পত্রিকায় একটি নিউজ প্রকাশিত হয়েছে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে সেই রিপোর্টে দেখলাম গত অগস্ট মাসে সারা দেশে তিরানব্বই জন নারী ধর্ষণের শিকার হয়েছেন গণধর্ষণের ঘটনা ঘটেছে চোদ্দটি এর মধ্যে এর ভেতর সাতজনকে ধর্ষণের পরে হত্যা করা হয়েছে আর এই সময়ের মধ্যে আটানব্বই জন নারী হত্যার শিকার হয়েছেন নারী এবং শিশুদের জন্য নিরাপত্তাহীন সমাজ নিশ্চয়ই সভ্য সমাজ হিসাবে গণ্য হতে পারে না আমি শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহিলা দল নয় মহিলা দলসহ বাংলাদেশের সচেতন নারী সমাজসহ সকল মানুষকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনারা যার যার অবস্থান থেকে আমাদের কন্যা মা বোনদের সঙ্গে কথা বলুন তাদের সমস্যাগুলো নিয়ে এলাকা ভিত্তি প্রস্তাব তৈরি করুন চিন্তাভাবনা করুন নারীদের নিরাপত্তা নিশ্চিত করার বিষ্ময় রাষ্ট্র অবশ্যই উদাসীন থাকতে পারে না সরকার এবং প্রশাসন অবশ্যই ভূমিকা রাখা প্রয়োজন এখানে কিন্তু এর পাশাপাশি একটি রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমাদেরও দায়িত্ব আজ নারীদের জন্য নিরাপদ সমাজ গঠনে আমাদের যে কোনো অবস্থান বা ভূমিকা রাখা নারী এবং শিশুদের নিরাপত্তা রক্ষায় সামাজিক উদ্যোগ আমার ব্যক্তিগত অনুভূতি অত্যন্ত জরুরি হয়ে পড়েছে সম্মানিত সকল উপস্থিতিবৃন্দ নেতৃবৃন্দ এবার আমি দেশে প্রবাসে